হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে ভিশন ফ্রিজ। আর যেহেতু 2024 সালের প্রায় শেষ দান প্রান্তে চলে আসছি আমরা, আর 24 সালে যারা আমাদের থেকে ফ্রিজ কিনেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। আজকে 8000-এর পরিবার শুধুমাত্র হতে পেরেছি আমি আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টের কারণে। আমাকে এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন, এজন্য আমি আপনাদের কাছে চির চির কৃতজ্ঞ এবং আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। আর যারা আমাদের থেকে ফ্রিজ কিনেছেন তাদের জন্য বিশেষ ধন্যবাদ। আর বিশেষ করে আজকে ভিশন ফ্রিজে আমি এমআরপি প্রাইস থেকে রেগুলারই কিন্তু মোটামুটি আপনারা যারা কেনাকাটা করেন 18% 20% দিয়ে থাকি। যেহেতু আর বছরের 4-5 দিন 6 দিন বাকি আছে, যারা কিনবেন আমাদের শোরুমে যারা আসবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবেন 21% ডিসকাউন্ট। আমি আবারও বলছি, অরিজিনাল এমআরপি প্রাইস থেকে 21% ডিসকাউন্ট আমি কখনোই দেইনি, বাট আপনারা আজকে 21% ডিসকাউন্টে নিয়ে যাবেন। এটা আমার তরফ থেকে আপনাদের জন্য অফার, বাট মাত্র 6 দিনের জন্য 2024 সালের লাস্ট বোনাস অফার এটা আপনাদের জন্য। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে ফ্রিজগুলো দেখাই। আর এর আগে আমাদের শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে। আবুল হোটেলটা রাস্তার উপরে থাকে, আবুল হোটেলের বিপরীত পাশে পূর্ব পাশে ফুট ওভার ব্রিজ আছে একটি। ফুট ওভার ব্রিজের নিচে লেখা আছে সাইনবোর্ডের বড় করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, আজকে ভিডিওর শুরুতে প্রথমে দেখাবো হচ্ছে ভিশনের 280 লিটারের একটি ফ্রিজ দিয়ে। এটা 280 লিটারের ভিশনের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। প্রিন্টটি কিন্তু দেখতে খুবই চমৎকার এবং এপাশে ব্ল্যাক কালারের একটি প্রিমিয়াম ভাইব আছে এবং এখানে হালকা সিলভার কালারের ক্রোম ডিজাইন দেওয়া হয়েছে। এগুলো দেখে মনে হয় যেন touch screen, actually touch screen না, এটা নর্মাল প্যানেলই, বাট দেখতে খুব সুন্দর। আর ভিশন ফ্রিজগুলো কিন্তু পাশে খুব বড় জায়গার মতো মনে হয়। আর R600 gas ব্যবহার করা হয়েছে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট। আর ভিতরটা হচ্ছে ব্লু কালার, একদম হোয়াইট ব্লু যেটা আর কি। এই দেখেন খুবই সুন্দর দেখতে ভিশনের ফ্রিজ। আসলে যাই আছে মডেলগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আর ডিপে পাবেন দুইটা পকেট এবং দুইটা তাকও এখানে আছে। এটা কিন্তু চাইলে আবার খুলে উপরেও ব্যবহার করা যায়। এই একটু উপরে দিয়ে দিলাম, এতে করে কিন্তু দেখেন চেম্বারের পকেটগুলো কিন্তু যথেষ্ট চওড়া হয়ে গেল। তো এরকম আপনারা কিন্তু প্রয়োজন অনুযায়ী আপ ডাউন করতে পারবেন। আর এখানে কি কি পাচ্ছি, ডিমের খাঁচি পাচ্ছি, এখানেও ডিম রাখতে পারবেন, এখানেও ডিম রাখতে পারবেন, আবার এটার উপরেও ডিম রাখতে পারবেন, তিনটা তাক পাবেন। ও এটা তো কিন্তু ডিমের, মানে ডিম রাখার অনেক জায়গা আছে। অন্যান্য কোম্পানির ডিমের উপরে জাস্ট একটা খাঁচি দিয়ে দেয়, ভিশনের এখানে ডিম রাখার জায়গার কোনো অপশন নেই, অনেক ডিম রাখিয়ে ডিম খেতে পারবেন। তো যাই হোক, নিচে আবার একটা ট্রলিও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালারের, খুব সুন্দর দেখতে ট্রলিটি। তো প্রাইসটা বলে দিই দর্শক, এটা প্রাইস হচ্ছে 45,400 টাকা। আর এটা আপনার ডিসকাউন্ট হচ্ছে ৯,১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩৬,৩০০ টাকা কিনতে পারবেন। এত চমৎকার, এত সুন্দর একটি ফ্রিজ মাত্র ৩৬,৩০০ না, সরি ৩৬,৩০০ তো 20% ডিসকাউন্ট, আর আমি তো বলেছি 21, সুতরাং আপনাদের ডিসকাউন্ট কিন্তু আরো কমবে। তো দ্রুত আমাদের শোরুমে চলে আসেন, আসলে কিন্তু 20% ডিসকাউন্টের জায়গায় 21-এ কিনতে পারবেন। আর এর পাশাপাশি আমরা আরেকটা ফ্রিজ এখানে রেখেছি, যদিও এটি ওয়ালটনের ফ্রিজ, বাট এটি কিন্তু খুব premium quality fridge, inverter system, 5 star rating product, 2H2 model, সবচেয়ে ওয়ালটনের কিন্তু ছোটোর ভিতরে খুব চমৎকার একটি ফ্রিজ। আর দাম হচ্ছে ৪৫,২৯০ টাকা। সব ভিশনই দেখাবো, একটা একটু রিভিউ দিয়ে দিচ্ছি। এটা আফটার ডিসকাউন্টে ৩৬,৩০০। তো এরপরে দর্শক, এরপর ভীষণ আরেকটা ফ্রিজ দেখাচ্ছে যে 150 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। 150 হচ্ছে নেট, গ্রোস হচ্ছে 175। ছোট ফ্যামিলির জন্য কিন্তু এটা বেস্ট চয়েস এই ফ্রিজ। এই যে ডিমের খাঁচি দেখেন, এই মডেলে কিন্তু আবার উপরে একটা তাকে কিন্তু ডিমের খাঁচি দিয়েছে, দেখছেন, এরকমই থাকে বেশিরভাগ মডেলে। ৩০,৪০০ টাকা দাম। আপনার R600 gas ব্যবহার করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার। দেখেন ছোট ফ্রিজ হলেও ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করেছে, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, কপার কন্ডেন্সার পাচ্ছেন। ৩০,৪০০ টাকা ডিসকাউন্ট, ৬,১০০ টাকা বাদ দিলে আসবে হচ্ছে মাত্র ২৪,৩০০, 20%। আর 21 দিলে আরো ডিসকাউন্ট আসবে আপনাদের কাছে। তো এরপরে দর্শক আরেকটি ভিশনের ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ভিশনের 222 লিটারের ফ্রিজ। হ্যাঁ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। একটা দুইটা তিনটা তাক পাবেন, নর্মালও পাবেন আপনারা, তিন চারটা পকেট কিন্তু নর্মালও আপনারা পেয়ে যাবেন। আর ভিশনের আরেকটা কথা বলতে হয়, ভিশনে দেখেন এই যে চোখে পড়ার মতো এই জিনিসগুলো কিন্তু অনেক মোটা, এই বডিগুলো অনেক চওড়া। বডিগুলো চওড়া হলে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে এই বডি চওড়ার কারণে কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে। কারণ হচ্ছে এটা মানে ঠান্ডা ধরে রাখার ক্ষমতা কিন্তু অনেক বেশি রাখে, এবং যেহেতু 100% কপার কন্ডেন্সার পাচ্ছেন, কপার কন্ডেন্সার কারণে আপনাদের লংজিভিটি চিন্তা করলে 30 বছর একটা ফ্রিজে কিন্তু কন্ডেন্সারে মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং মোটামুটি এক্সপোর্ট কোয়ালিটি ফ্রিজ এবং RFL কোম্পানির ফুড গ্রেড ম্যাটেরিয়াল যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয় ফুড গ্রেডের, যেটা কিনা খাবারে কিন্তু গন্ধ হবে না আপনার। ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৪০,২০০ টাকা দাম, ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩২,২০০ টাকা আমাদের থেকে ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক এরপর আরেকটি সাইজ দেখাবো, এটা হচ্ছে ভিশনের আপনার 262 লিটারের ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এটা কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট। ভিশনের মোটামুটি সবগুলোই কিন্তু 5 স্টার রেটিং, এটা 5 স্টার রেটিং, এটা 5 স্টার রেটিং।
এটা যে ছোট 150, এটাও কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট, মানে 100% কপার কন্ডেন্সার, ইকো ফ্রেন্ডলি। এটি ফ্রিজের যে 5টি দিক ইউটিউবে কিন্তু সার্চ করে দেখতে পাবেন, একটা ভিডিও আসে এভাবে হাত দিয়ে রাখছে একটা লোক, একটি ফ্রিজে 5টি দিক দেখে নিন। এই 5টি দিক যখন ঠিক থাকে তখনই কিন্তু ফ্রিজে 5 স্টার রেটিং আসে। আর এই ইকো ফ্রেন্ডলি, তারপর copper condenser, eco friendly gas, copper condenser, অ্যালুমিনিয়ামের ব্যাক সাইড, এই সব কিছু মিলেই কিন্তু একটা 5 স্টার রেটিং ফ্রিজে আসে। এবং ফুড গ্রেড, প্লাস্টিক, অনেক কিছু, অনেক অনেক কিছু, সব একটা 5 স্টার রেটিং প্রোডাক্ট পাওয়া কিন্তু এত ইজি বিষয় না। আর এই ভিশনের মোটামুটি সবগুলোই তো সব ফ্রিজে কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট বলা চলে। তো দর্শক একটু ভিতর সাইডটা আমরা একটু দেখি। হ্যাঁ দেখেন এটার যে চওড়া সাইজের কথা বলেন, দেখেন কিরকম হিউজ চওড়া, পাশগুলো অনেক মোটা ভিশন ফ্রিজের। তো নর্মালিও কিন্তু নিচে একটি আপনারা ইয়ে পেয়ে যাচ্ছেন, ট্রে পেয়ে যাচ্ছেন ফ্রিতে। আর ভেজিটেবল চেম্বার আছে এখানে, একটা দুইটা তিনটা পকেট পাবেন। ডিপে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা তাক, ডিপে পাচ্ছেন চারটা তাক। নর্মালের চেয়ে ডিপে জায়গা বেশি এটাতে। আসলে অনেক সুন্দর একটি ফ্রিজ। আর ওয়াটার প্রিন্ট করা হয়েছে, মিরর গ্লাস ডোর। আর দাম হচ্ছে 43,100 টাকা, 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,500 টাকা। আর 1% যদি আরও বাড়ে, মনে হয় আরও 500 টাকা কমে যাবে। আপনারা ওই দামে কিন্তু আমাদের থেকে ওই যে 31st উপলক্ষে ওই প্রাইসে কিনতে পারবেন। তো দর্শক এরপর আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখি, বিষয়টা 240 লিটার। দেখেন খুব চাইনিজ রেড মনে হয় এটার কালার কোডের নাম, খুব সুন্দর দেখতে। এটাও কিন্তু দেখেন 5 স্টার রেটিং প্রোডাক্ট। আর একটা জিনিস বলি, ভীষণ এই যে বড় ফ্রিজটা দেখালাম, এটা মাত্র 95, 75 ওয়াটের চলবে। আর এটা চলবে হচ্ছে মাত্র 89 ওয়াট। এক্সাক্ট দেখেন যে 89 ওয়াট। অ্যাকচুয়ালি লিখতে পারতো যে 80 ওয়াট বা 85 ওয়াট, যেটা 85 ওয়াটের ওইটা 85 ওয়াট লেখা আছে, আর 89 ওয়াট চলবে। যেটা একটা ফ্যান, একটা সিলিং ফ্যান চলে হচ্ছে আপনার প্রায় 85 ওয়াটে, সেই জায়গাতে প্রায় একটা সিলিং ফ্যানের যে বিল আসে সেই বিলের মাধ্যমে কিন্তু আপনার ফ্রিজ চালাতে পারছেন। বাট সিলিং ফ্যান কিন্তু সারা রাত চলে, এটা 2-3 ঘন্টা চলার পর যখন আইস চলে আসবে তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মানে মাস শেষে একটা ফ্রিজে 100 টাকা 100 টাকা এর বিল, এর বেশি কিন্তু বিল আসবে না। খুব বেশি যদি বিদ্যুৎ সাশ্রয়ী চান যে ফ্রিজ ব্যবহার করবে কারেন্টের বিল দিবেন না, তাহলে আপনারা ভিশন ফ্রিজ কিনতে পারেন নিশ্চিন্তে। তো এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার এবং ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা হয়েছে। আর এটা ডিপে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা তাক ডিপে পাচ্ছেন, আর নর্মাল পাচ্ছেন একটা দুইটা তিনটা। ডিপ বড়, নর্মাল ছোট, ডিপের চাইতে ডিপই বড়, ভিশনের সব ডিপই বড়। তো এটার দাম হচ্ছে 40,200 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,200 টাকা। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এটা হচ্ছে ভিশনের 262-র IT colour, 262 বা 271। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50 সাইজের। তো এটার দাম হচ্ছে 43,100 টাকা, 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 34,500 টাকা। এছাড়া আমাদের এখানে আরও ফ্রিজ আছে। আর এর পাশাপাশি যদি আপনারা কিছু ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ নিতে চান, তো ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ কিন্তু আমাদের এখানে প্রচুর কালেকশন আছে।
তো দর্শক, ডিজিটাল সেগমেন্টের ছোট ফ্রিজ তো আমাদের কাছে আছে, এছাড়া আমাদের কাছে কিন্তু ডাবল ডোরের ফ্রিজ আছে। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ সাইড বাই সাইড, এই পাশে ডিপ আর এই পাশে নর্মাল, বিশাল বড় একটি ফ্রিজ। এটির দাম হচ্ছে 1,48,990 টাকা। 29,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,19,200 টাকায় ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, WNI6A9SD model. আর ডাবল ডোরের সবগুলো কিন্তু ওয়ালটনের ফ্রিজ। আর এটা হচ্ছে এলইডি লাইট পাবেন উপরে, হোয়াইট কালার এলইডি লাইট পাবেন, আয়নাইজার সিস্টেম পাবেন, সকল প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন বিল্ট ইন। আর এটার দাম হচ্ছে 1,17,990 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 94,400। এরকম করে মাত্র 75,200 টাকা তো আপনারা ডাবল ডোর ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা ডাবল ডোর ছাড়া নিতে চান, এই পাশে আসো, ডাবল ডোর ছাড়া যারা ডিজিটাল সেগমেন্টে নিতে চান তারা নিতে পারেন এগুলা। 2B3 12 safety fridge, sorry এটা 2E4 14 safety fridge, উপর ডিপ নিচে নর্মাল, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর দেখতে। এটা দাম হচ্ছে 43,790 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 35,100 টাকা। এবং এটা সম্পূর্ণ ডিজিটাল সেগমেন্টের। আর এরপর ডিজিটাল সেগমেন্টের IT fridge দেখতে পাচ্ছেন এখানে, ব্ল্যাক কালার ডিজিটাল সেগমেন্ট, এটার দাম হচ্ছে 51,490 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। আর এরপর আমাদের এখানে ডয়ার সিস্টেম যারা ফ্রিজ চাচ্ছেন, এটা হচ্ছে ডয়ার সিস্টেমের, এটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডয়ার পাবেন। আর নর্মালও কিন্তু আপনারা 4 থেকে 5টা চেম্বার পেয়ে যাচ্ছেন এরকম, এখানে 4-3টা পকেটও নর্মালে আছে। তো এটার দাম হচ্ছে 56,090 টাকা, আফটার ডিসকাউন্ট 11,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 44,900। সিলভার কালারও আছে ডয়ার সিস্টেম। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ ফ্রিজ আছে, যার যেরকম ফ্রিজ প্রয়োজন হয়, ভিশনের আছে, ওয়ালটনের আছে, সকল ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট অফারও আছে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা তো এক্সট্রা 1% ভিশন ফ্রিজে পেয়ে যাচ্ছেন আপনারা 21%। তার দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে যতদিন ব্যবসা করব আপনাদের সাপোর্টের কারণে। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রীজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।